বয়স বেশিও না অত আবার কমও না মোটামুটি হইলেই চলে হয়তো মনে করেন পাঁচচল্লিশ আছে চল্লিশ আছে এরকম বয়সেরই আছে কারো বউ নাই বউ মারা গেছে এরকম মানুষ আছে না অনেকে বিয়ে শি করে যদি এরকম হয় তাহলে বিয়ে শি করে ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ভালো আছি নাম ক্যামেরার সামনে কিছু দুঃখের কথা বলার জন্য আসছি আমি আমার বাচ্চা আমার একটা ছোটো একটা বাচ্চা আছে আমি বাচ্চা নিয়ে খুবই অসহায় আছি চলতে পড়তে খুবই কষ্ট হয় তার জন্য ক্যামেরার সময় আসছি দেখি কোনো একটা ভালো একটা মনের মানুষ হয় কি না তো পাশে দাঁড়ানোর জন্য একটা ভালো একটা মানুষ হয় কি না তার জন্য আচ্ছা মনের মানুষ হচ্ছে মনের মানুষটা যেমন আমার পাশে দাঁড়ালে আমার একটা বাচ্চা আছে বাচ্চাটার কিছু খাওয়ানো খরচ সময় কিছু দিলো আমার নিজের পাশে দাঁড়ালো কথা কথাবার্তা বলো কি মনে করেন সেটা ডাল ভাত খাওয়ার জন্য কিছু খরচ দিলো কথাবার্তা বললো বিয়ে যদি ভালো হয় এরকম কথা কাজে মিলে যদি বিয়ে শাদী করে সে যদি ভালো হয় কথা কাজে মিলে বিয়ে শাদী যদি করে তাহলে বিয়ে শাদী করব পরে একটা বিয়ে হয়েছিল আগে আমার বিয়ে হয়েছিল আরো চার বছর আগে চার বছর হয়ে গেছে বাচ্চা এই তিন বছর চলতেছে স্বামী চলে গেছে

যার কারণে একদিন দুই দিন তিন দিন এরকম মনে করার কয়েকদিন এরকম ইয়ে করে কয়েকদিন মানুষে জ্বালা যন্ত্রণা সহ্য করার কয়েকদিন এরকম গ্যাঞ্জাম ভালো লাগে তারপরে মনে করেন হ্যাঁ এরকম করতে পারে ইয়ে গেছে আসে না হয়তো আর একজন মনে কথাবার্তা বলতো আর আসে না কোনো কথাবার্তা ই করে না এরকম করলে কয়েকদিন আর ইয়ে লাগে তারপরে আলাদা চলে গেছে কোনো খোঁজ খাবার রাখেন আমি এরও খবর না না আমারও কোনো খোঁজ খাবার না তারপরে আর খোঁজ দিয়ে দিছি এখন বর্তমানে নাই আমি বাচ্চা নিয়ে একাই আছি আপনি ডিফোর্স দিচ্ছেন না উনি ডিফোর্স দিচ্ছেন আমি এই ডিপুরিয়ে দিচ্ছি বাচ্চারও কোনো খোঁজ খবর না আমার একটা বাচ্চা আছে একটা মেয়ে আছে মেয়েরও কোনো খোঁজ খবর না আমারও কোনো খোঁজ খবর না না খরচ দেয় না তাহলে কি করতে রাখবো কারণ আমার জীবনে তো একজন জীবনসঙ্গীর এখন বর্তমানে দরকার আছে সেজন্য কোনো খোঁজ খবর না নেয় কোনো কিছু ইয়ে না আমার বাচ্চার খেয়ে আর আমার খেতে বাচ্চারা কত দিন এখন বাচ্চা তো ওই যে কয়েক ইয়ে হয়ে গেছে বড় হয়ে গেছে আলাদা তিন বছর চলতেছে আর কিছুদিন গেলে আমার বাচ্চা স্কুলে ভর্তি করতে হইব বাচ্চার খরচ আছে আমার নিজের কিছু ইয়ে আছে আমি কিভাবে কীভাবে চালাবো কীভাবে কি করবো তার জন্য আমি ক্যামেরার সামনে আসলাম দেখি কোনো ভালো একটা

তাহলে আমরা শুনলাম আপনার জীবনের কিছু অংশ গল্প আমরা আরো কিছু শুনবো তো এখন আপনার পরিকল্পনা কি আপনি কি করতে চাচ্ছেন মানে আগামী দিনগুলা আপনি কেমন একটা ছেলে হলে আপনি বিয়ে শাদি করবেন বা চলবেন এখন বর্তমানে এমন একটা মানুষ চাই যাতে আমার পাশে ভালোভাবে দাঁড়ায় আমার একটা বাচ্চা আছে বাসা সহ মাইনা যদি এরকমভাবে ভালোভাবে একটা ডাইল ভাত খাওয়ার মতন যদি ই করে পাশে দাঁড়া এরকম ভাবে সাইডে দাঁড়িয়ে খাওয়ার মতন ই করে সাহায্য সহযোগিতা এরকম ভাবে পাশে দাঁড়া থাকে আর যদি ভালো হয় এভাবে কথাবার্তা বলতে বলতে তারপর দেখতে হইব হেও আমার জানবো আমিও তাটা জানবো তারপরে যদি ভালো হয় যদি বিয়ে শি করতে চায় তাহলে আমি তার সাথে বিয়ে শি করতে চাই আচ্ছা আমার এখন বর্তমানে তেইশ বছর চলে আচ্ছা अब এর ভিতরে তো অনেকেই পাওয়া যায় যে একটু বেশি বয়স্ক লোকেরাও বিয়ে করতে চায় তো সেই ক্ষেত্রে আপনাকে যদি কেউ এরকম অফার দেয় তাহলে সেই ক্ষেত্রে 50 60 বছরের वृद्ध विवाলাচলে তারা যদি আপনাকে অফার দেয় সেটা বেশি যদি হয় সমস্যা নাই কারণ মনের সাথে যদি মন মিলে এরকম যদি ভালো হয় তাহলে বিয়াস তাহলে চলবে সমস্যা নাই কারণ বয়সে আর চেহারা তো বাদKeyPair না মানুষের মনে সব কিছু মন দিয়া

মনে করেন একটা বোন আছে বোনে আছে যদি এরকম গার্জিয়ান নিয়ে তারপরে আলো মনে দেখা আলো বিয়ে শাদি করুন আগে তো একা এখন আর এরকম চাই না মানুষ একবারই জীবনে হয় না আচ্ছা কি ভাই কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি আছে সাথে জি আপনার সাথে কি যোগাযোগের ব্যবস্থা আছে হ্যাঁ আছে ফোন নাম্বার আছে আচ্ছা আপনার ফোনটা কি ফোন না বাটন ফোন বাটন ফোন আমি নিজেই তো চলতে পারি না খাইতে পারি না বাচ্চা নিয়ে খুবই কষ্ট হয় আমি আবার অ্যান্ড্রয়েড সেট পাবো কোথায় বাটন আমি তো চালাইতে পারি না তাই তো খুবই কোনো রকম মনে করেন চলি আর কি কোনো বাগাসুর একটা সেট তাই কোনো রকম কথা বলি আর কি আচ্ছা আপনি যে ফোনটা চালান যে ফোনটায় আপনি ফোন আসলে রিসিভ করবেন আপনি যোগাযোগ করার জন্য কেউ যদি নক করে সেই ক্ষেত্রে ওই নাম্বারটা আপনি একটু বলেন বলতে পারবেন আপনি দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা ইয়া আমার বাচ্চারা দিকে আবার বাচ্চার মুখের দিকে তাকাইয়া কোনো ভাইয়ের যদি মায়া লাগে কোনো ইয়া লাগে কেউ যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চাটা রে মুখের দিক তাকাইয়া কিছু সাহায্য সহযোগিতা ইয়ে করেন কিন্তু অজা কেউ ফোন দিয়া বিরক্ত করবেন না আমি একটা অসহায় নারী আপনাদের জন্য হাত পেতে আমার বাচ্চাটার জন্য আমি আসছি কেউ শুধু শুধু কেউ খালি খালি বিরক্ত করবেন না দর্শক আমাদের এই বন্ডির কথা শুনলেন তো আপনারা আহ সাথে যদি কারো দয়া হয় মায়া হয় বোনটিকে সাহায্য সহযোগিতা করবেন এবং সাহায্য সহযোগিতা আপনারা বুঝে শুনে করবেন এবং বিয়ে সাদী দায়ী কোনো কিছু ইউটিউব পক্ষ কর্তৃপক্ষ কখনোই নেয় না তো আপনারা আপনাদের মতো যোগাযোগ করে আপনাদের মতো করে ব্যবস্থা করে নেবেন সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম